এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবে কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্য কথা তাকে বলুন সে আমার সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজার মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অথবা সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষা একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম দিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস এক জিনিস জিনিস মুফতি আরেক আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের থাকতে পারে দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালানি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসা এক নীরবে নিবৃতে নির্জনে ইসলামের খ্যাদমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয়ক নেতৃত্ব দিয়েছে তাদের কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে আপনার কাছে মনে আপনার কাছে মনে না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলো একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদে মিলাদুল নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজারুর রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে এইটা এইটা বললে এইটা বললে এটা আমার আমার ফতুয়ার বিপক্ষে আমি শুনেন আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মে বসান এক দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ইদি মিলাদুন নবী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন ইদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ইদি মিলাদুন নবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে ওলামায়ে দেওবন্দের একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ইদে মিলাদুন নবী নিয়ে কখনো বিরোধিতা করে না কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেজ হয়ে আছেন তারা ঈদ মিলাদবীর বিরতিটা করে আমরা হচ্ছি আমরা বলি ব্যানারও মাহফিল হতে পারে সিরাত উল্নসলাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব উচ্চ লামা দিয়েছে যে ঈদ মিলাদবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারের তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওবান ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করি থেকে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সরছিনা আলে সুন্নাত আহে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসনাফ ফাউন্ডেশনের ব্যক্তি আছে এবং তারা কিন্তু এবارو ইদি মিলাদুন নবি ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম এক দিন অতএব বিচ্ছিন্নভাবে কে কে ইদি মিলাদুন নবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন উনি কি বশনামার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বশনা আমাদের সাথে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার সাল্লামের সম্মানের খেলাফ যায় তখন কিন্তু তাদেরকে করতে যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন তরুণ বক্তা সে লোকটা কি বলেছে সে আল্লাহর হাবিব নুন নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আর সম্মানের খেলাফ আল্লাহ তালা সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে হালা শব্দ ব্যবহার করছে এটা কি হয় আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিলেন আমি মেনে নিব সে বলেছে যে এরপর আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট সামনে আনছে না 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 এটা এটা এটাই আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা কথা বলার যে শব্দচয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লামের সামনে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না ইসলামী আইন শাস্ত্র আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিল যথেষ্ট খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের আসন নামাজ কাজা হয়েছিল আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লামের দাঁত শহীদ হয়েছিল হুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিবাহ আল্লাহ তিনি আল্লাহ জাহান্নামের আগুন ভরপুর করে দেওয়া তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরীবের পর আল্লাহর হাবিব সাল্লাম আসর কাজা করে মাগরিব করেছেন আল্লাহ তখন হাদিসে পুসিন আজিল করেছেন মোহাম্মদ সাল্লাম আপনি ওহুদে আপনার দাঁত শহীদ হয়েছে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হকটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবন নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু ওমান তা আনা শাহরাতামিন শাহরাতিকা ইয়াকফুর কিন্তু আপনি মোহাম্মদ সাল্লা সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে

আব্দুল রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায় না কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যেকোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এমডিসি তে আমাকে দাওয়াত করেছিল গত বছর ছেলে চিন্তা দৌড়িয়ে আলিঙ্গন করেছে বলেছি আমি রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল ধরে কাউকে গালি দিই কুফুর ফতুয়া দি সেটা ব্যক্তি আক্রোশ থাকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা করুক সংশোধনে আসুক এখন যে স্কলারগুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে তাদের বাধাটা কোথায়

তারা যদি তা প্রমাণ করতে আমাকে খন্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা শেষ করি ওয়েট ওয়েট এ মিনিট আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইব স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা বার্ডিক দিতে হবে দেখে না আপনি দেখেন সংলাপ সংলাপ সংলাপে কোন ডিবেট না ডিবেট হচ্ছে মুবা হাসা ওকে সেখানে ঝগড়া হতে পারে তর্ক বাড়তে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইনে অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধার্মিক মানুষ তার উপস্থিতিতে আরো সুন্দর কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে ফতোয়া দিয়েছি সেক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে কথা বলতে চেয়েছে আমি তার সাথে কথা বলিনি এবং সে হয়তো বা আসতেও চেয়েছে আমি অ্যালাউ করিনি আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা তাদের স্কলার নিয়ে বসু

আহমদ রাজা খান বেরিলি ওনার অনুসারীরা বললেন যে আশাফ আলী থানবি কুফর করছে সে কাফের আশাফ আলী থানবি রহমতুল্লাহ বিচক্ষণ ব্যক্তি ছিলেন তখন আমার দাদা উপস্থিত ছিলেন সেখানে ওনার বয়স তখন খুব কম তিনি জনপুর সাহেব মসজিদের মেম্বরে দাঁড়িয়ে বললেন তোমরা যারা বলতেছো আমি কাফের তা আমি এখন কলেমা পড়ি বলে পড়েন তিনি কালেমা সাদাত কালেমা তাইবা পড়লেন পড়ার পর বলে এখনো কি আমি কাফের বলে না তিনি তখন ওয়ার শুরু করলেন তিনি তার বক্তব্যে তখন আল্লাহর হাবিব

আমি বিশ সেকেন্ড একটু সময় চাই নিতেছি আশিস কেনই এক্সটেন্ড দি প্রোগ্রাম ফর কাপল অফ মোর মিনিটস ডক্টর আব্বাসে আমাদের সময় শেষ হয়ে আসে আমরা একটু সময়টা একটু আপনার থেকে একটু বেশি চাইতেছি শুধু একটা ছোট প্রশ্ন সেইটা নিশ্চয়ই আপনি আপনার সময় কখনো বলবেন যে আরেকজন ব্যক্তিকে আপনি এটা ঠিকই বলেছেন জোনপুরের পীর সাহেবের উদাহরণ দিয়ে যে আমি যদ্দুর ইসলাম সম্পর্কে বুঝি কেউ যখন নিজেকে বলে যে মানে কলেমা সাদাত এবং কলেমা তো এবাজ যে যতক্ষণ পর্যন্ত পড়বে বা মনে করবে ততক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি কি তাকে কাফের বলতে পারে আপনি যদি ছোট করে একটু বলেন আমি শুধু হ্যাঁ বা না মধ্যে থেকে শুনতে চাই মানে পারে কি না মানে আমি দাবি করলাম আমি মুসলমান আপনি আমাকে কইতে পারবেন কিনা যে আমি কাফের এই আপনাকে সংক্ষেপে মুসল বলে দিচ্ছি প্রথম হচ্ছে মুমিন হচ্ছে যে কলেমা মনে বিশ্বাস করে মুখে স্বীকার করে

এবং সে যদি মুসলিম দাবি করে তাকে বলা হয় জিন্দিক জিন্দিকের শাস্তি শরীয়তে মৃত্যুদণ্ড পক্ষান্তরে আমার মনে হয় এত বড় উত্তর আপনি দিতে পারবেন না তাহলে আপনি বলতে চাইছেন যে শেষ করি শেষ করি শেষ করি আর কোন ব্যক্তি যদি মুখে কালেমা পড়ে কিন্তু অন্তরে তার ঈমান নাই সে কাফের কিন্তু কুফরটা প্রকাশ করে নাই তাকে আমরা মুনাফিক বলি ওকে কিন্তু আপনি মনের খবর আপনি কেমনে বুঝবেন সেজন্যই তো মুনাফিক বলবো কিন্তু কুফর যখন প্রকাশ পাবে তখন তো বুঝেই নিলাম তার মনে কুফর আছে আচ্ছা ঠিক আছে